একশো দিনের কাজ প্রকল্প নিয়ে একেবারে সুখবর, আর রাজ্যের একশো দিনের শ্রমিকরা বা জব কার্ডধারীরা কিন্তু বঞ্চিত হবে না। আপনারা জানেন একুশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশ লক্ষ শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে একশো দিনের কাজ প্রকল্পের টাকা পাঠিয়ে দিবেন। কিন্তু এরই পাশাপাশি গতকাল যে budget পেশ হয়েছে, রাজ্য budget, সেই বাজেটে একশো দিনের কাজ প্রকল্পের উপভোক্তাদের জন্য অর্থাৎ জব কার্ডধারীদের জন্য পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টির একটি প্রকল্প আনা হচ্ছে। তো কি প্রকল্প, কিভাবে কাজ হবে, কিভাবে আপনারা টাকা পাবেন, পাশাপাশি একুশে ফেব্রুয়ারি কত লক্ষ কৃষক বা কত কোটি কৃষক টাকা পাবে, কিভাবে টাকা পাবে, এ টু জেড আপডেট জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। পাশাপাশি রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাজেটে কি কি লেখা রয়েছে একশো দিনের কাজ প্রকল্প নিয়ে সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, অন স্ক্রিনে লেখা রয়েছে এই আপডেটে পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি কর্মসূচি প্রকল্প আনছে রাজ্য। দেখুন, এ বিষয়ে পরিষ্কার লেখা রয়েছে, কেন্দ্র সরকার একশো দিনের কাজে শ্রমিকদের উপর বুলডোজার চালিয়ে দিয়েছে, বকেয়া টাকা দেয়নি, কাজের অধিকারও কেড়ে নিয়েছে। তাই কেন্দ্রের উপর নির্ভর না করে বাঞ্ছনার জবাবে নতুন প্রকল্প কর্মসূচি চালু করলো রাজ্য সরকার। একশো দিনের পাল্টা এবার পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি দিল মামাটি মানুষের সরকার। বৃহস্পতিবার রাজ্য বাজেটে অর্থাৎ গতকাল নতুন কর্মশ্রী প্রকল্প ঘোষণা করলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ এই নতুন কর্মশ্রী কিন্তু প্রকল্প budget বক্তৃতায় তিনি জানান, এই প্রকল্পে বছরে পঞ্চাশ দিনের কাজ দেওয়া হবে। গত দু বছর ধরে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের সহায়তায় আট হাজার দুশো সাতানব্বই কোটি টাকা ব্যয়ে উনচল্লিশ কোটি কর্মদিবসের ব্যবস্থা করেছে। এবার সুসংহত প্রকল্প চালু করে একশো দিনের কাজে শ্রমিকদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল রাজ্য। এই প্রকল্পে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত। আগামী মে মাস থেকেই শুরু হবে কর্মশ্রী প্রকল্পের কাজ। আপডেটে পরিষ্কার দেখতে পারলেন, এখন থেকে আপনাদের কিন্তু জব কার্ডের কাজ বা একশো দিনের কাজ থেমে থাকবে না। আপনারা কিন্তু একশো দিনের বদলে পঞ্চাশ দিনের কাজ পাবেন। তবে এই কাজ কিন্তু মে মাস থেকে শুরু হচ্ছে। আর আপনারা জানেন একশো দিনের কাজ প্রকল্পে টাকা দেওয়ার কথাও কিন্তু কাল বাজেটে ঘোষণা করেছেন যে একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা স্থানান্তর করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো কোনো একটি আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে আপনাদের টাকা রিলিজ করে দেবে। তো এই মুহূর্তে এটা আপডেট জানানো ছিল। আশা করি আপডেটটি পরপর উপকৃত হয়েছেন। অন্যকে ভিডিওটি শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিওর সঙ্গে।